আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি ভাবছেন এটা একটা কারখানা? না, এটা কোনো কারখানা না, এটা হচ্ছে একটা মিল। এই মিলে সব ধরনের মেশিন আছে। আপনার কি ক্রাশিংয়ের দরকার সব কিছু এখানে ক্রাশিং হবে, সব কিছু গ্রেডিং হবে। এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক মেশিন দিছি এই মিলে। তো এখানে আপনারা বিভিন্ন রকমের মেশিন দেখতে পাচ্ছেন। এই যে এই যে এইটা হচ্ছে এইটা হচ্ছে একটা মিক্সিং মেশিন। এইখানে যে কোনো ক্রাশিং মাল দিলে কিন্তু এই এর ভিতরে খুব সহজে মিক্সচার করা যাবে। আর এই মিক্সারের মেশিনের নাম হচ্ছে রেমন্ড মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনটা হচ্ছে আপনার এখানে আছে তিনশো কেজি ক্যাপাসিটি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন মানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাপাসিটির আমাদের কাছ থেকে অর্ডার করে ক্রয় করতে পারবেন। আর এই যে এইখানে একটা দেখছেন, এই যে পালভারাইজার মেশিন। আসলে এই পালভারাইজার মেশিন সম্পর্কে নতুন করে বলার কিছুই নাই। এই মেশিনটা যা দেবেন তাই পাউডার করতে পারবেন। আর এই যে এখানে দেখছেন একটা টেবিল, এয়ারলক টেবিল। এইখানে আর একটা হ্যামার দেওয়া আছে আমাদের। এই যে এইটা অনেক আগে দেওয়া, এটা একদম প্রথম অনেক আগের মেশিন, এইটা অনেক ভালো চলতেছে এখনও পর্যন্ত। এই যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এই যে এই যে এই যে এইটা যে দেখছেন, এই যে আপডেট, বাংলাদেশে আমরাই প্রথম এই যে ডাবল চেম্বারের বিগ সাইজের মেশিন। এই ডাবল চেম্বারের এই মেশিন সম্পর্কে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। এই মেশিনের যে এত সুন্দর কাজ, এই মেশিন দিয়ে আপনারা মানে কি করবেন, গমের আটা, হলুদ, শুকনা চাউলের গুঁড়া, যে কোনো ভেষজ ঔষধ পাউডার সব কিছুই করতে পারবেন। আপনারা চাইলে এই মেশিনগুলা আপনারা বসাইতে পারেন। আর আমাদের কাছ থেকে ক্রয় করলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটির মেশিন আমরা তৈরি করি। এই ডাবল চেম্বারের মেশিনের ভিডিও কিন্তু আমরা বিগত দিনে আমাদের চ্যানেলে অনেক দিছি। আপনারা যদি রানিং ভিডিও দেখতে চান অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সার্চ করবেন, তাহলেই দেখতে পারবেন। আমি আজকে এখানে আসছি আমাদের প্রতিষ্ঠান থেকে। এই যে এই যে মেশিনটা দেওয়া ছিল, এই মেশিনটা আজকে ফিটিংস করলাম, এটা চালু করব। এই যে এটা হচ্ছে ব্লোয়ার সিস্টেম, ব্লোয়ার সাইক্লোন। ওই যে এখানে যে এয়ারলকের টেবিলটা দেখছেন, ওই টেবিলটা এখানে ফিটিং হবে। তো আমি এই মেশিনটা আপনাদেরকে একটু মোটরের সুইচটা দিয়ে দেখাই যে মেশিনগুলো কেমন চলে।
এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে আরও একটা পালভারাইজার মেশিন দেওয়া আছে। এই যে দেখেন, এইখানে দেখায় আপনাদেরকে, ওই যে ওখানে রেড কালার করা, এটা একটা ব্রাশ চালনা মেশিন। আর আমাদের মেশিনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা সারা বাংলাদেশেই আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিনগুলো আমরা ডেলিভারি দিই। আর যেখানে মেশিনগুলো আমরা ডেলিভারি দিছি, কোনো কাস্টমার যদি চালু করতে অসুবিধা মনে করে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই যে আমরা চালু করে দিয়ে আসবো। তো এই ধরনের মিল যাদের পছন্দ, যারা এই ধরনের মিল করতে চান অবশ্যই ফোর ফোরটি বিদ্যুৎ ব্যবহার করবেন। আপনারা একটু বেশি করে ফোর ফোরটি বিদ্যুতের লাইন নেবেন, যেন তিরিশ চল্লিশ হর্স মোটর ক্যাপাসিটি যেন আপনারা মানে ব্যবহার করতে পারবেন। এই ধরনের বিদ্যুতের লাইন নেবেন, তাহলে আপনাদের এই ধরনের মিলগুলো চালাইতে অনেক সুবিধা হবে। আর আপনাদের কখনও মানে ডেলিভারি নিয়ে চিন্তা করা লাগবে না যদি আপনাদের বিদ্যুতের ক্যাপাসিটি বেশি থাকে। এই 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 পাশে দেখায় আপনাদের, এইখানেও কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন দিছি আমরা। এটা হচ্ছে একটা ড্রাই মেশিন। এখানে বিভিন্ন এই মেশিনটার কাজ হচ্ছে বিভিন্ন ধরনের শুকনা দানা মাল, এটা হচ্ছে আপনার আগুনের সাহায্যে এখানে শুকায়। এটাও রিসেন্ট দেওয়া, এটার ভিডিও আমার কাছে আছে। আপনারা আমাদের সাথেই থাকবেন, তাহলে এই ধরনের নতুন নতুন আধুনিক মেশিনের ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ভাই, এখানে কি এখানে কি দায়িত্বে আছেন আপনি?
এই যে মেশিন সেটিং করছেন।
মানে আপনারা কি, আপনি কি দায়িত্বে এখানে? আপনার দায়িত্ব কি? মানে আপনি এই জায়গার কাজকাম করেন, তাই তো?
জি জি।
আমাদের প্রতিষ্ঠান থেকে এখানে কতগুলো মেশিন আছে আনুমানিক?
পাঁচটা না ছয়টা?
তো এই যে যে মেশিনগুলো নিয়ে আসছে, এগুলো কি চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে, ভালো।
সার্ভিস কেমন? ভালো?
জি।
মানে আপনি এই জায়গার এক কর্মী হিসেবেই বলেন যে আমাদের কাছ থেকে যদি বাংলাদেশের কেউ মেশিন বা কোথাও কোনো মিলার যদি মেশিন নেয়, তাহলে কি মেশিনের মেশিন নিয়ে কি ঠকে যাবে?
না না না, ঠকে যাবে না, ঠকে যাবে না,
হ্যাঁ, মানে চালায় ব্যবসা করে তো খাইতে পারবে নাকি?
পারবে।
আমরা কি আমরা এই যে মেশিনগুলা দিই দিয়ে কি মানে আমরা কি আর আসি না নাকি আসে কি করি?
আসেন আসেন, এসে দেখাশুনে করেন, চালাই মালাই দিয়ে যান।
ভিউয়ার্স, আপনারা শুনলেন এখানে এক কর্মীর মুখে যে আমরা মেশিনগুলা দিয়ে কেমন সার্ভিস দিই। ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তবে আমি আবারও বলবো, আপনারা যদি এই ধরনের অরিজিনাল ওয়ার্কশপের থেকে মেশিন, মানে আপনারা যদি মানে সঠিক জায়গা থেকে মেশিন ক্রয় করতে চান, আমি আপনাদেরকে বলবো অবশ্যই যশোর বাবু ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা মেশিনগুলো ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমরা কোনো মিডিয়া অথবা ইউটিউবার না, আমাদেরই নিজস্ব প্রতিষ্ঠান। আমরা চেষ্টা করি যে আমরা আমাদের প্রতিষ্ঠানের মেশিনগুলো যেন ভালো সুন্দরভাবে তৈরি করে আপনাদেরকে দিতে, আর আপনারা যেন ভালোভাবে মেশিনগুলো চালু করে ব্যবসা করতে পারেন। আর আমাদের যদি মেশিনের কোথাও ভুল ত্রুটি থাকে, যদি আপনারা যদি সেটা বুঝেন যে না এখানে আরও কিছু অ্যাড করলে আরও আধুনিক হবে বা আরও ভালো হবে, তাহলে অবশ্যই এটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। কারণ শিখার বা জ্ঞানের তো শেষ নাই, ঠিক আছে? আমরা চেষ্টা করি নতুন কিছু করার, এর ভিতরেও যদি আপনারা আপনাদের সহযোগিতা পাই তাহলে আমরা আরও ভালো কিছু করতে পারবো। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।